আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আমি চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে সুলতানের ব্রিজ আমাদের চরফ্যাশনে। অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্য দেখার জন্য আমরা চলে আসলাম আজকে সুলতানের ব্রিজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মায়া নদী এবং তারই পাশে চাষাবাদের জমি অনেক সুন্দরভাবে সাজানো। ওই যে দূরে দেখা যাচ্ছে লাল ভবন, লাল ছোট ছোট কুড়ে ঘর, এগুলো হচ্ছে যারা বাস্তুচ্যুত তাদের জন্য বাংলাদেশ সরকারের উপহার। সবাইকে, যাদের ঘর নাই তাদের জন্য মূলত এই ঘরগুলো তৈরি করা। দেখতেই পাচ্ছেন এখানে ফিশিং বোট, এই বোটগুলা দিয়ে মূলত নদীতে মাছ ধরে, ইলিশ মাছ। জেলেরা এখানে বসে বসে তাদের জালগুলোকে সংস্কার করতেছে, সেরা ফাটা তালি ওগুলা। অত্যন্ত মনোরম দৃশ্য পরন্ত বিকালে। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ফিশিং বোট। আপনাদেরকে আরেকটু কাছের থেকে দেখাই। অনেকগুলো ফিশিং বোট যারা তৈরি হচ্ছে মাছ ধরার জন্য। ভোলা জেলার আসলে এই জিনিসগুলোই অত্যন্ত সুন্দর যে জেলেরা এখানে চাষ করে, তাদের অত্যন্ত সাদামাটা জীবনযাপন। তাদেরকে দেখলে আসলে তারাই সিংহভাগ মাছের যোগান দেয়। আপনারা আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুলতানের ব্রিজ। আমরা এখানে আসছি একটু ঘুরবো।
জায়গাটা আসলে অত্যন্ত সুন্দর, আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। অনেকগুলো ফিশিং বোট, তারা যাবে সমুদ্রে মাছ মাছ শিকারে। ভোলা হচ্ছে ইলিশের জন্য বিখ্যাত। অন্যান্য যত জায়গার কথাই বলুক, চাঁদপুর টাদপুর ওগুলো হচ্ছে আসলে একটা চাপা, কিন্তু আসলে অরিজিনালি ইলিশের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের ভোলা।
তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।